গাভী ছিল। সে গাভীকে দিয়ে কালু কাক অনেক কাজ করিয়ে নিত, কিন্তু সে পরিশ্রমের তুলনায় গাভীটির তেমন যত্ন নিত না। একদিন গাভীটি আঙিনায় বলতে থাকে, মালিক আমাকে দিয়ে সারাক্ষণ কাজ করিয়ে নেয়, কখনো জমিতে হাল দেওয়ার জন্য আমাকে জমিতে নিয়ে যায়, কখনো বা জমির ফসল ঘরে তুলতে ফসলগুলো আমার পিঠে তুলে দেয়। আমি যে কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে পড়ি, আমাকে একটু ভালো ঘাসও খেতে দেয় না। আমার যে বড্ড খিদে পেয়েছে, সকাল গড়িয়ে দুপুর হয়ে আসছে, তবুও মালিক আমার জন্য কোনো খাবারই নিয়ে এলো না। গাভী এসব কথা বলতে বলতে সেখানে কালু কাক চলে আসে আর কালু কাক গাভীকে নিয়ে জমির দিকে যেতে ধরে। এ কি মালিক, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে তুমি খেতে দিবে না? আমার যে অনেক খিদে পেয়েছে, সেই রাতে একটুখানি শুকনো খড় খেয়েছি, আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মালিক।
এত খাই খাই করিস কেন? হ্যাঁ, এত খাবার খাস তবুও তোর খাওয়া হয় না। এখন আমি তোকে কোনো খাবার দিতে পারবো না, জমিতে অনেক কাজ আছে, তাড়াতাড়ি জমিতে চল।
আমি এই ক্ষুধার্ত শরীর নিয়ে কি করে কাজ করব মালিক? তুমি দয়া করে আমাকে কিছু খেতে দাও, কিছু খেতে দাও।
তোকে খাবার খাওয়াতে খাওয়াতে এবার মনে হয় আমাকে পথে বসতে হবে। আসলে আমারই ভুল হয়েছে তোকে মাথায় তুলে, কিন্তু এবার তোকে মাথা থেকে নামাতে হবে। সোজা কথায় কাজ হবে না, তোকে এবার উচিত শিক্ষা দিতে হবে।
এ কথা বলে কালু কাক একটা লাঠি দিয়ে গাভীটাকে পেটাতে থাকে। তখন সেখানে টুনি চলে আসে। এ কি কালু দাদা, তুমি গাভীটাকে এভাবে পেটাচ্ছ কেন? ও তো ব্যথা পাচ্ছে, তুমি আর গাভীটাকে পিটিও না। দেখছো না গাভীটার চোখ দিয়ে কেমন পানি পড়ছে?
আমার গাভী।